সোজা কথা, কি বলেন? ঠিক আছে নি আমার কথা? এটা জান্নাতের বাগান। এই আমার দিকে তাকাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। তুমি শুধু ঈমানদার হলে চলবে না। আল্লাহ বলেছেন you fear me, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভটা হবে কি? আল্লাহ বলেছেন আল্লাহ will forgive you. আল্লাহ বলেছেন তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এখানে কি আপনি গুনাহ মাফের জন্য আসছেন না গুনাহ যুক্ত করতে আসছেন?
যে মনটা হয়েছিল কথার মধ্যে কই গেছে মনটা হন জিকিরের যে মনটা আসিল,
দেখছো, এবার প্রেম শিখো আমার দাদার কাছ থেকে।
এই কথা হইল নাকি?
মুরব্বীদের অন্তর হলো আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীর অন্তর হলো হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। ঠিক কিনা বলে? আমি আজকে আপনারা আমাকে ভালোবাসেন বা না বাসেন, আমি একটা কথা বলে যাই, আজকে এই মুরব্বী মানুষগুলো যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে, মনে রাখবেন এই পৃথিবীটাকে, বাংলাদেশটাকে বেশি দিন আপনারা টিকিয়ে রাখতে পারবেন না। তার কারণ হলো বাংলাদেশের যুবক যুবতীদের মাথা থেকে পা পর্যন্ত ইহুদিদের কালচার একবারে গ্রাস করে ফেলেছে। কি মনে করেছেন? চুল কাটার স্টাইল ইহুদি স্টাইল, কথা বলার স্টাইল ইহুদিদের স্টাইল, পোশাক পরার স্টাইল ইহুদিদের স্টাইল। রাস্তায় একটা মুরব্বী দেখলে এখনকার ছেলেরা সালাম দেয় না। রাসূলের কোনো আদর্শ নেই। রাসূলকে তোমার জীবন থেকে আউট করবে, তুমি দুনিয়া এবং আখেরাতে তুমি ধ্বংস হয়ে যাবে। তুমি কি মনে করেছো? আমার দিকে তাকান, আমি এখানে ওয়াজ করতে আসছি, আমি ভালোবাসবো, শাসনও করব, মেনে নিতে পারবেন? কখনো মিষ্টি আলোচনা করব, কখনো আবার শক্ত ভাষায় শাসন করব। কারণ একজন টিচারের কাজ হলো কখনো তাদেরকে, ছাত্রদেরকে ভালোবাসা। আপনারা কি মনে করেন জানি না, আপনারা আমার বাবার বয়সী, দাদার বয়সী, আপনারা আমি যতক্ষণ থাকবো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার ছাত্র। বিশ্বাস করেন না এটা? আপনারা আমাকে মনে করতে হবে যে টিচার, তখন আপনারা এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। আপনারা যদি মনে করেন I am a hero, তাহলে এখান থেকে জিরো হয়ে যাবেন। আর যদি মনে করেন I am a zero, আমি বলবো you are great everybody, এখান থেকে সফল হয়ে যাবেন। আমি চ্যালেঞ্জ করে বললাম, কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীর বুকে যত মানুষ আছে এর মধ্যে আল্লাহকে যদি সত্যিকারের ভয় করে তাহলে হক্কানি আলেমরা। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীর মধ্যে আল্লাহকে যদি ভয় করে তারা কারা? আলেমরা। আর তোমরা সাধারণ মানুষ। আলেমরা তোমাদের জন্য নিয়ামত, তবে সব আলেম নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি কিন্তু বানিয়ে কথা বলার, নাটক পাটক করার অভ্যাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, যারা আমার গোলামিতে কন্টিনিউ নিয়োজিত থাকে ওই সমস্ত বান্দাদের সাথে যুক্ত হও। কাম টু my paradise ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো।